বন্ধুরা, বর্তমানে যে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে যুব সাথী প্রকল্পে আবেদন গ্রহণ করা হচ্ছে, সেটি এখন থেকে আপনারা অনলাইনের মাধ্যমেও সাবমিট করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা চলে আসবো বাংলা যুব সাথী প্রকল্পের যে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটে। এখানে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন ডকুমেন্টসের লিস্ট দেওয়া আছে যে কী কী ডকুমেন্টস এখানে অনলাইন করার সময় লাগবে। তো আমরা চলে আসবো অ্যাপ্লাই অনলাইন ট্যাবে। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এই ডকুমেন্টসগুলো আপনারা একবার পড়ে নেবেন। আমরা ক্লিক করলাম অ্যাপ্লাই অনলাইনে। এখানে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দিতে হবে, অ্যাপ্লিকেন্ট লগ ইন। তো সর্বপ্রথম আমরা এখানে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন করার সময় সিস্টেমটা হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি নেবেন, ওটিপি দিয়ে সাবমিট করলে আপনি পোর্টালে ঢুকে যাবেন। এরপরে সর্বপ্রথম আপনার দেবেন আধার কার্ড, নিজের নাম, টাইটেল, মোবাইল নাম্বার লিঙ্ক, এটা ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যে নাম্বার লিঙ্ক থাকবে সেই নাম্বারটা লিঙ্ক করবেন, এখানে দেবেন। ইমেল আইডি থাকলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। এরপর দেবেন ডেট অফ বার্থ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পোর্টালটা খুবই সিম্পল এবং সাধারণভাবে পোর্টালটা সাজানো আছে, বেশি ভেজাল নেই। এবং এরপর আপনারা দেখবেন বাবার নাম, মানে বেসিক ডিটেলসগুলো আপনাকে এই দ্বিতীয় স্টেপে ফিল আপ করতে হবে। প্রথম স্টেপটা হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন। তো খুব সহজেই আপনারা এটা ফিল আপ করতে পারবেন, একদম সিম্পল একটা ওয়েবসাইট। বাবার নাম এবং মায়ের নাম দেবেন। এবং এরপরে দেখতে পাচ্ছেন আপনার ক্যাটাগরি, যদি জেনারেল হয় তাহলে কোনো ক্যাটাগরি সার্টিফিকেট নাম্বার দিতে হবে না। এসসি এসটি ওবিসির ক্ষেত্রে ক্যাটাগরি সার্টিফিকেট নাম্বার বা কাস্ট সার্টিফিকেট নাম্বার দিতে হবে। এরপর আপনি ম্যারিড, না আনম্যারিড বা উইডো, উইডোয়ার যা আছে এটা দেবেন। এরপর আপনি দেবেন অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা প্রথম ঘরে ভিলেজ এবং পোস্ট অফিসটা লেখার চেষ্টা করবেন। পরের ঘরগুলোতে আপনারা যেটা পাবেন থানা, জেলা, পিনকোড এটা লিখে দেবেন। এরপর চলে আসবেন বোর্ড বা মাধ্যমিক যে ডিটেলস সেটা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা রোল নাম্বার। এখানে আপনারা মাধ্যমিকের যে রোল নাম্বার থাকে সেটা দেওয়ার চেষ্টা করবেন। রোল এবং নাম্বার আলাদা আলাদা করে এবং কত সালে পাস করেছেন সেটা এখানে লিখবেন। এরপর দেওয়া আছে এডুকেশন কোয়ালিফিকেশন হাইয়েস্ট, আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কী সেটা এখানে লিখে দেবেন। এবং প্রেজেন্ট অকুপেশন এখানে লিখবেন আনএমপ্লয়েড, মানে আপনি বেকার। কেউ যদি ফার্মার লেখেন ফার্মার লিখতে পারেন, যেহেতু এটা ভূমিহীনদের জন্য এটা হচ্ছে, ফার্মার লিখতে পারেন। এরপর দেবেন ব্যাংকের ডিটেলস, সর্বপ্রথম ব্যাংকের নাম, তারপর ব্যাংকের ব্রাঞ্চের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার, IFSC code. এখানে মনে রাখার বিষয়টা হচ্ছে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা বারবার দেখে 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 দেবেন, কারণ হচ্ছে এটা ভেরিফাই করার কোনো অপশন নেই আপাতত। যদি ভুল হয় একবারে ভুল হয়ে যাবে, তাই লেখার সময় ভালো করে লক্ষ্য রাখবেন এবং সঠিকভাবে লেখার চেষ্টা করবেন। এরপরে যে অপশান সেটা হচ্ছে 3 নম্বর অপশান। 3 নম্বর অপশান যখন আমরা যাবো এখানে আসবেন ডকুমেন্টেশন, মানে ডকুমেন্টস আপডেটের অপশান। তো আমি বলে দিচ্ছি ডকুমেন্টস আপডেট এই মুহূর্তে হচ্ছে না, কারণ হচ্ছে সার্ভার একটু গ্লিচ চলছে। সার্ভার যখন ঠিক হবে তখন এখানে আপনার ডকুমেন্টসের যে লিস্টটা, এই লিস্টটা আপনি এখানে পেয়ে যাবেন। আপনারা সেই হিসেবে যখন সাবমিট করে দেবেন, এরপর আপনার ফাইনাল সাবমিশনে চলে যাবেন। ডকুমেন্টস আপডেট করার পর ফাইনাল সাবমিট আসবেন। সার্ভার ঠিক হয়ে গেলে আমি নেক্সট ভিডিওতে।